একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র ইয়েমেন লেবানন ফিলিস্তিন জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, পশ্চিমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মুসলিম রাষ্ট্র কি বলছে বাস্তবতা, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এবারে থাকছে ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত আটত্রিশ। আরও জানাবো যে শর্তে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। জানিয়ে দিব তালেবান আর কোনো সন্ত্রাসী গোষ্ঠী নয়, রায় দিল রাশিয়া। সবশেষে জানিয়ে দিব পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরান খুব বেশি দূরে নয়, জানালো জাতিসংঘ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পশ্চিমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ মুসলিম রাষ্ট্র কি বলছে বাস্তবতা। আজকের এই বিশ্ব রাজনীতিতে একটি প্রশ্ন বারবার উঠে আসছে, পশ্চিমা শক্তির অন্যায়, বৈষম্য এবং মুসলিম বিরোধী অবস্থানের বিরুদ্ধে মুসলিম রাষ্ট্রগুলো কি কখনো একসাথে দাঁড়াবে? ফিলিস্তিনি দখলদারিত্ব, আফগানিস্তান ইরাক যুদ্ধ, ইসলামফোবিয়া এবং নানা ধরনের বৈষম্যমূলক নীতিমালায় মুসলিম বিশ্ব বারবার আক্রান্ত হয়েছে। অথচ প্রতিবারই দেখা গেছে মুসলিম রাষ্ট্রগুলোর প্রতিক্রিয়া ছিল বিচ্ছিন্ন এবং দুর্বল। কিন্তু প্রশ্ন হচ্ছে, সব মুসলিম রাষ্ট্র যদি একত্রিত হয় তাহলে কি পরিবর্তন সম্ভব? উত্তর হলো অবশ্যই সম্ভব। সাতান্নটি মুসলিম দেশের সম্মিলিত জনসংখ্যা প্রায় দুইশো কোটির কাছাকাছি। এই রাষ্ট্রগুলোতে রয়েছে বিশাল পরিমাণ সম্পদ, বিশেষ করে তেল ও গ্যাস। রয়েছে ভূ রাজনৈতিক অবস্থান, সেনাবাহিনী, অর্থনৈতিক শক্তি এবং জনতার অদম্য আবেগ। যদি এই শক্তিগুলো একটি লক্ষ্যকে সামনে রেখে এক প্ল্যাটফর্মে আসে, তাহলে সেটা হবে এক বিশাল শক্তির বিস্ফোরণ যা পৃথিবীর অনেক শক্তিধর রাষ্ট্রকে কাঁপিয়ে দিতে পারে। তবে সমস্যা একটাই, রাজনৈতিক ঐক্য নেই। সৌদি আরব, ইরান, তুরস্ক, পাকিস্তান সবাই আলাদা আলাদা পথ ধরে হাঁটছে। কারোর কাছে আমেরিকা বন্ধু তো কারোর কাছে রাশিয়া, আবার কেউ নিজেদেরকেই নেতৃত্বের একমাত্র দাবিদার মনে করে। তবে আশার কথা হচ্ছে, এই বিভক্তির মাঝেও আজকাল জনতার মধ্যে এক ধরনের ঐক্য গড়ে উঠছে। সোশ্যাল মিডিয়া, স্বাধীন সংবাদ মাধ্যম এবং নতুন প্রজন্মের চেতনা ধীরে ধীরে মুসলিমদের ঐক্যের দিকে ঠেলে দিচ্ছে। অতএব মুসলিম রাষ্ট্রগুলো যদি নিজেদের ভেদাভেদ ভুলে সত্যিকারের ঐক্য গড়ে তোলে, তাহলে শুধু প্রতিবাদ নয়, পশ্চিমাদের মুখোমুখি হওয়ার মতো কূটনৈতিক ও অর্থনৈতিক প্রতিরোধ গড়ে তোলা সম্ভব। এটা সময়ের দাবি, আর সেই সময় অনেক দূরে নয়।
ইয়েমেনের তেল বন্দরে মার্কিন বিমান হামলায় নিহত আটত্রিশ। ইয়েমেনের রাস ইসা তেল বন্দরে যুক্তরাষ্ট্রের বিমান হামলায় কমপক্ষে আটত্রিশ জন নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও একশত দুই জন। এটি দেশটিতে চালানো মার্কিন বাহিনীর ভয়াবহ হামলাগুলোর মধ্যে একটি বলে আশঙ্কা করা হচ্ছে। হুতি পরিচালিত সংবাদ মাধ্যমের বরাতে শুক্রবার এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। দেশটির স্বাস্থ্য বিষয়ক অফিসের বরাতে আল মাসিরা টিভি জানিয়েছে, বৃহস্পতিবারের এই হামলায় আরও একশত দুই জন আহত হয়েছেন। মার্কিন সেনাবাহিনীর দাবি, ইয়েমেনের বিদ্রোহী হুতি যোদ্ধাদের জ্বালানির উৎস বন্ধ করার জন্যই এই হামলা চালানো হচ্ছে। এদিকে ওয়াশিংটন জানিয়েছে, লোহিত সাগরে জাহাজ চলাচলের উপর হুতিদের আক্রমণ বন্ধ না হওয়া পর্যন্ত তারা ইয়েমেনে হুতি গোষ্ঠীটির অবস্থানগুলোতে আক্রমণ চালিয়ে যাবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে মার্কিন কেন্দ্রীয় কমান্ডো বলেন, এই হামলার উদ্দেশ্য ছিল হুতিদের অর্থনৈতিক শক্তির উৎসকে হ্রাস করা। দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের ক্ষমতায় আসার পর হুতিদের বিরুদ্ধে হামলা জোরদার করেছেন। চলতি বছরের মার্চের মাঝামাঝি থেকে ইয়েমেনে যুক্তরাষ্ট্রের বোমা হামলায় কমপক্ষে একশত তেইশ জন নিহত হয়েছেন। নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক বলে জানিয়েছেন দেশটির স্বাস্থ্য বিষয়ক কর্মকর্তারা। সর্বশেষ আপডেটে গত সোমবার ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, মার্কিন হামলায় আরও দুইশত সাতচল্লিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে অনেক নারী ও শিশু রয়েছে। তবে যুক্তরাষ্ট্রের তীব্র হামলাতেও পিছু হটতে রাজি নয় হুতি যোদ্ধারা। ইয়েমেনি বিদ্রোহী গোষ্ঠীটি ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে গাজায় ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত তাদের সামরিক অভিযান চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। যে শর্তে সব জিম্মিকে মুক্তি দিতে প্রস্তুত হামাস। ফিলিস্তিনের গাজায় স্থায়ী যুদ্ধবন্ধ ও ইসরায়েলি সেনাদের সরিয়ে নেওয়ার বিনিময়ে সব বন্দীকে ছাড়তে প্রস্তুত হামাস। দলটির শীর্ষ এক নেতা দখলদার বাহিনীকে নতুন এক প্রস্তাবে এমনটা জানিয়েছেন। বৃহস্পতিবার টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে হামাসের সিনিয়র নেতা ও আলোচনাকারী দলের প্রধান খলিল আল হাইয়া এসব কথা বলেন, খবর রয়টার্সের। তিনি বলেন, হামাস অন্তর্বর্তীকালীন কোনো চুক্তিতে সম্মত হবে না। খলিল আল হাইয়া বলেন, গাজা যুদ্ধের স্থায়ী অবসান, ইসরায়েল কর্তৃক বন্দী ফিলিস্তিনিদের মুক্তি এবং গাজার পুনর্গঠনের বিনিময়ে প্রতিরোধ যোদ্ধাদের হাতে আটক বাকি সব জিম্মিকে মুক্তি দিতে অবিলম্বে বিস্তৃত প্যাকেজ আলোচনায় অংশ নিতে প্রস্তুত। নেতানিয়াহু ও তার সরকার রাজনৈতিক এজেন্ডার অংশ হিসেবে গাজায় যুদ্ধ অব্যাহত রাখতে চায় বলেও অভিযোগ করেন হামাসের এই নেতা। তিনি বলেন, স্বল্পমেয়াদী যে কোনো চুক্তি নেতানিয়াহুর গণহত্যাকে লুকিয়ে রাখার কৌশল হবে। যতদিন ফিলিস্তিনের ভূমি দখলে রাখবে ইসরায়েল, ততদিন অস্ত্র হাতে রাখবে হামাস। এদিকে বৃহস্পতিবার গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁয়ত্রিশ জন নিহত হওয়ার পর শুক্রবার সকালে খান ইউনিসের একটি বাড়িতে ইসরায়েলি হামলায় তেরো জনের একটি পরিবারের নিহত হওয়ার খবর পাওয়া গেছে। অন্যদিকে যুদ্ধবন্ধের দাবিতে ফুঁসে উঠেছে ইসরায়েলিরা। রয়টার্স ইসরায়েল নামের প্ল্যাটফর্মে এক লাখ বিশ হাজারেরও বেশি মানুষ যুদ্ধ ও বন্দি মুক্তির দাবিতে তেতাল্লিশটি পিটিশনে সই করেছেন। স্বাক্ষরকারীদের মধ্যে আছেন সেনা গোয়েন্দা সদস্য, লেখক, শিল্পী, এমনকি সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক ও কয়েকজন সেনাপ্রধানও। তালেবান আর কোনো সন্ত্রাসী গোষ্ঠী নয়, রায় দিল রাশিয়া। আফগানিস্তানের তালেবান গোষ্ঠীকে নিষিদ্ধ সন্ত্রাসী গোষ্ঠীর তালিকা থেকে বাদ দিয়েছে রাশিয়া। বৃহস্পতিবার রুশ সুপ্রিম কোর্টের এক রায়ে তালেবানের উপর দুই দশকের বেশি সময় ধরে চলা নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। রায় কার্যকর হয়েছে তাৎক্ষণিকভাবে। এই পদক্ষেপের ফলে তালেবান শাসিত আফগানিস্তানের সঙ্গে রাশিয়ার স্বাভাবিক কূটনৈতিক সম্পর্ক গড়ার পথ খুলে গেল। যদিও এখনও পর্যন্ত তালেবান সরকারকে কোনো দেশই আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, তবে রাশিয়া ধীরে ধীরে গোষ্ঠীটির সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন গত বছর বলেছিলেন, তালেবান এখন সন্ত্রাস বিরোধীর যুদ্ধে রাশিয়ার মিত্র হিসাবে কাজ করছে। রাশিয়া দুই হাজার তিন সালে তালেবানকে সন্ত্রাসী সংগঠন হিসাবে নিষিদ্ধ করেছিল। তবে সাম্প্রতিক সময়ে আফগানিস্তান সহ মধ্যপ্রাচ্যে ইসলামিক জঙ্গি গোষ্ঠীগুলোর হুমকি মোকাবেলায় রাশিয়া তালেবানের সহযোগিতা প্রয়োজন বলে মনে করছে। পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরান খুব বেশি দূরে নয়, জানালো জাতিসংঘ। পারমাণবিক অস্ত্র অর্জন থেকে ইরান খুব বেশি দূরে নয় বলে মন্তব্য করেছেন জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি। তেহরানে দেশটির পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠকে যোগ দেওয়ার আগে এ মন্তব্য করেন তিনি। যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরেই অভিযোগ করে আসছে যে পারমাণবিক সক্ষমতা অর্জনের চেষ্টা করছে ইরান। যদিও তেহরান কখনোই তাদের অভিযোগ স্বীকার করেনি। তেহরানের দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি পুরোটাই বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। এছাড়া ইরান বিপজ্জনকভাবে পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা। গালফ টাইমসের খবরে বলা হয়, বুধবার ফরাসি পত্রিকা লে মন্ডেকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রোসি বলেন, এ বিষয়টি ধাঁধার মতো। তাদের কাছে খণ্ড খণ্ড শক্তি আছে, একদিন তারা এগুলো একত্রিত করতে পারবে। ইরানের ওই পর্যায়ে পৌঁছাতে এখনও বহু পথ বাকি থাকলেও সময়টা খুব বেশি দূরে নয়, যা আমাদের স্বীকার করতেই হবে। ইরানের পারমাণবিক ক্ষমতার বিষয়টি যাচাই করার উপর জোর দিয়ে তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়কে শুধু এটা বললেই হবে না যে আমাদের কাছে পারমাণবিক অস্ত্র নেই, যার ভিত্তিতে তারা আপনাকে বিশ্বাস করবে। এক্ষেত্রে বিষয়টি আমাদের যাচাই করে দিতে হবে। ইরানের পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের হামলার পরিকল্পনা আটকে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর পরিবর্তে তিনি একটি চুক্তির মাধ্যমে ইরানের পারমাণবিক কর্মসূচি কার্যক্রম সীমিত করার চেষ্টা করছেন। মার্কিন প্রশাসন সহ অন্যদের বরাত দিয়ে বুধবার প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে নিউ ইয়র্ক টাইমস। রয়টার্স জানায়, ইরানের তেল রপ্তানিকে লক্ষ্য করে নতুন নিষেধাজ্ঞা জারি করছে যুক্তরাষ্ট্র।
এর মধ্যে একটি চীনা টিপড তেল পরিশোধনাগারও রয়েছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন তেহরানের উপর চাপ বাড়াতে আবারও তার সর্বোচ্চ চাপ নীতি চালু করছে।